বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Rashmika vlog-এ তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে হলো 1 ডিসেম্বর, তো আজকে নির্জারার বার্থডে, তো সেখানে আজকে আমরা সবাই মিলে যাব। তো ওর তো আজকে এক্সাম চলতেছে, ম্যাথস আজকে ওর এক্সাম, তো সেখানে ও গেল। এই দেখো আমার মেয়ে, মা আর সায়নী মিলে কি খাচ্ছে। সায়নী আসছে, কারণ কি সায়নীর মা মালদা গেছে, তো এখানে থাকার জন্য আসছে, কাল পরশু চলে যাবে। তো মেয়ে তো দুদিন ধরে ঠিকমতো খাবার খাচ্ছে না, তো মেয়ের জন্য আজকে ওটসের চিলা বানিয়ে দিলাম। তো দুই মাসি ভাগ্নিকে দিয়ে দিলাম, ওরা দুজনে খাচ্ছে। মেয়ে ওটসের চিলা খেতে পছন্দ করে। তো দেখো সসটা কীভাবে খাচ্ছে, দেখো দেখো দেখো, আগে একটা আঙুল দিয়ে খাচ্ছে, এখন এরকম এরকম করে খাচ্ছে।
সামনে দিয়ে ও মুখটা দেখা যায়।
দাঁড়াও, মা কি করছে, একটা আঙুল এরকম করে খা।
এরকম করা, এরকম মনে এরকম করে।
পরে আর দিবই না ওকে সস, দেখিস এমনি খাওয়াই দিব।
তাকো তাকো।
বাড়ি শেষ। তো চলো কি কি রান্না হয়েছে দেখাবো। এখন খালি গ্যাসটা মুছবো, আর এই যে বাসন আছে এখানে বেসিনে বাসন মাজবো। তো আজকে রোদটা ভালোই দিয়েছে, কালকে একটু মেঘলা মেঘলা ছিল, মনে হচ্ছিলো যে শীতের দিন চলে এসেছে, তো আজকে রোদ দিয়েছে। তো আজকে তারাও আসছে জানো, ওখানে মামি ডাকছে যে রান্নাবাড়ি করতে, মামি বলছে মাংস তুই রান্না করিস, তো সেখানে যেতে হবে, কাটাকাটি করতে লাগবে, 50-60 জনের মতো আয়োজন আছে, তো ওখানে যাবো। আবার গিফট কিনতেও যেতে লাগবে, কারণ কি বিকালে সময় পাবো না, দুপুরে গিয়ে বাজার থেকে কিছু কিনে আনবো ওর জন্য। তো চলো তাড়াতাড়ি কাজগুলো করিয়ে নিই। আর কি রান্না করেছে মা আজকে চলো তোমাদেরকে দেখাই। এই যে এটা হলো কালকের মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, এটা ছিল, এটা এখন আমি গরম করে নিলাম। আর এটা বেগুন আলু দিয়ে মাছ, এটাও কালকেরই, এটা গরম করে নিলাম, এই দুটো কালকের। তো এই যে মা আজকে রান্না করেছে এই যে শাক, বথুয়া শাকের ভাজা, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে আমার বোন মাছ টাছ খায় না, তার জন্য এই যে পনির রান্না করে দিলাম আমি, ব্যাস। আর এখানে আছে গরম ভাত, এগুলো রান্না হয়েছে আজকে। তো চলো ফটাফট কাজগুলো করে নিই।
বাসনটা মাজতে চাইলাম, মা বললো যা তোকে মাজতে লাগবে না, তোর মেয়েকে স্নান করা। 12টা বেজে যাচ্ছে। এই দেখো আমার গ্রিন টিটা, এটা আমার খাওয়া হয়ে গেলে এখন ওকে যাব স্নান করাতে। হয়ে গেছে খাওয়া? তো চলো ওকে মুখ ধুইয়ে দিই। আছে একটু আছে, চ একটু মুখ ধুবো চ। কি করছিস বই বের করে? তুই বই পড়তেছিস? উঠো চলো মুখ ধুয়ে আসবো, উঠো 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 উঠো। দেখো তো, এই যে আমার মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে স্নান করে নেব। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম স্নান দান করে। তো এখন মার সাথে যাচ্ছি বাজারে, কারণ কি বিকালবেলা টাইম পাবো না, ওদের বাড়িতে রান্না করতে যেতে লাগবে। ওর মাসি টাসি আসছে, তবুও যদি রান্নাও না করি তাও হাতে হাতে কিছু করে দিতে লাগবে না, ওরা আমাদের সবসময় অনুষ্ঠানের মধ্যে আসে। তো এটাই মার সাথে যাচ্ছি। আমার মেয়ে ঘুমিয়েছে তাই সায়নীকে রেখে আসছি। তো তাড়াতাড়ি এখান থেকে কিনে নিয়ে চলে যাবো, তারপরে ওদের বাড়ি যাবো। চলো।
হয় না।
তো আমরা গিফট কিনে চলে আসলাম, এসেই দেখি ঘুমিয়ে আছে। তারপর আমাকে দেখলেও আবার উঠে গেল, আবার কোলে নিলাম, এমনি আবার ঘুমিয়ে গেছে। তোর জন্য আমরা গিফট নিয়ে চলে আসলাম। একটা প্যান্ট এনেছি ফুল প্যান্ট আর একটা ফুল টি শার্ট। সায়নী ওকে পাহারা দিচ্ছিল, ওর ব্ল্যাঙ্কেটটা নিয়ে দেখো কী করছে। তো এখন আমি যাবো ওখানে। এখানে চলে আসলাম, এখানে তো সবজি কাটা হয়ে গেছে। এসে এই যে পেঁয়াজ লঙ্কা কাটতেছি, আর একজন স্নান করতেছে ওইদিকে। আর বার্থডে গার্ল এখনো পরীক্ষা দিয়ে আসেনি, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো চলো পরে দেখা হচ্ছে, কি কি করতেছি না করছি পরে দেখাবো। আমি ওখান থেকে চলে আসলাম, আমার মেয়েকে খাওয়ানোর জন্য সবজি টবজি কেটে আসলাম। তো এই যে মেয়ের জন্য উঠছে চিলা একবারে বানিয়ে নিয়েছি তখনই ব্যাটারটা, তো এখন ভেজে নিচ্ছি, কারণ কেউ ভাত খেতে চাচ্ছে না, তো এটাই খায় ভালো, তো এটাই বানাচ্ছি। এর মধ্যে আছে ডিম, পেঁয়াজ, একটু গাজর দিলে ভালো হতো, কিন্তু ভুলে গেছি গাজরটা দিতে। তোমরাও তোমাদের বাচ্চাকে এভাবে ওটসের চিলা বানিয়ে খাওয়াতে পারো, খুবই হেলদি অ্যান্ড টেস্টি। আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে। তো আমি আমার মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে চলে আসলাম। তো এখানে ডাল হয়ে গেছে, এটা ফুটলেই হয়ে যাবে। আর এই যে এখানে পাহারা দিতে লাগতেছে, কারণ কি কাকগুলো উপরে যাচ্ছে, একটু আগে ওখানে পটি করে দিছিল, ভাগ্যিস ডালের মধ্যে পড়েনি, তাই আমার মা বসে বসে পাহারা দিচ্ছে। আর এগুলো হলো মামিদের নতুন ঘর, কমপ্লিট হয়নি, হবে। এখানেই মামি সুন্দর করে উনান বানিয়েছে, সেখানেই রান্না হচ্ছে। উনানের রান্না তো এমনিতেও টেস্টি হয়, দেখা যাক আজকে কীরকম রান্না হয়। যারা যারা মাছ মাংস খাবে না তাদের জন্য এই দেখো পনির রান্না করা হয়েছে, এটা বৌদি রান্না করে দিল পনির। আর এখানে পায়েসটা রান্না করা হয়ে গেছে, আর পাঁপড় ভাজা হয়ে গেছে। আর ওদের কিচেনের অবস্থা দেখো, দেখছো? আর ওরা দেখো হাঁস পালে, এখানে হাঁসগুলো থাকে, এই দেখো হাঁসগুলো কি সুন্দর না।
তারপর আমি এখানে সবজি রান্না করার জন্য পেঁয়াজ লঙ্কা বসিয়ে দিলাম, আর এখানে সবজি ধোয়া আছে। এই দেখো উনানটা তো দারুণ জ্বলতেছে। জানো এদের এখনো বাজারঘাটই হয়নি, মাছ মাংস এখন পর্যন্ত আনা হয়নি, কখন আনবে কখন রান্না হবে, 4টা বেজে গেছে। আর ছোট দিনের বেলা না মানুষগুলো জনগুলো চলে আসলে রান্না করতে আর ইচ্ছা হয় না। দেখা যাক কি হয়। আবার যেটা গিফট নিয়ে আসলাম ওর জন্য, টি শার্টটা ছোট হয়ে গেছে, ওইটা আবার চেঞ্জ করতে যেতে লাগবে। ও গেল আমাদের বাড়িতে, ওকে বললাম পরে দেখ। তো বন্ধুরা এদিকে আমার সবজিটা প্রায় 80% হয়ে গেছে, জলটা শুকিয়ে নিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলেই হয়ে যাবে। আর যেন উনানটা ধরতেছে, এইটা উনানটা বারবার ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে। আমি আজকে আমার তরকারি ধোয়া ধোয়া বন্ধ করবে, ঠাকুর করে না করুক, এতজন খাবে। তো এই দেখো, আর মাংসটা একটু পরে রান্না করা হবে। তো চলো পরে দেখা হবে। এই যে বেলুন সাজানো হচ্ছে, এই যে বার্থডে গার্ল। হয় তুই কখন রেডি হবি? তুই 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 একটু পরে।
আমি একটু পরে।
আর এটা হলো ওর দাদু দিদার ফটো দেখো, আর এটা হলো নির্জারার বাবা, ওইটা নির্জারার দিদা হবে। এই যে আমার মেয়ে খালি মা মা করে যাচ্ছে। আর এইদিকে রান্না করতেছি আমি ফুলকপি আলুর তরকারি, কারণ কি একটা দাদা নিরামিষ খাবে তার জন্য। আর এদিকে মামি মশলা বেটে দিচ্ছে, ওদিকে একটা চাখনার জন্য মাংস রান্না হচ্ছে। আর আমার মা উনানের পারে চিকেনটা রান্না করতেছে। বার্থডে গার্ল চলে আসলো রেডি হতে। আর দেখো এই জামাটাই আমরা দিয়েছি, এই প্যান্ট টপটা, ও বলে এটাই পরবে। ওর এত সুন্দর সুন্দর গাউন শাউনগুলো আছে, ওগুলো ও পরবে না, আমি এটাই পরবো। নে পর, নর্মাল ড্রেস পর, মিঙ্গল মিঙ্গল ড্রেস। হয়েছে। আমাদেরকে কি কি গিফট পাবি দেখাবি, ঠিক আছে? আর চকলেট চকলেট থাকলে আইনে দিস, খাবো। তোর মেয়ের জন্য আইনে দিস। হ্যাঁ, আর আমি খাবো না, আমি খাইও না। চলো চলো চকলেট। এই যে কেক কাটা হয়ে গেছে, আমাকে ডাকলো, আমি আমার মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম। কোথায় গেল? এই দেখো অনেক লোক আসছে। এই যে আমাকে ছাড়ি কেক কাটলো, তোর বদলাতে আমি নিবই।
অল্প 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 কতগুলা বাবা নষ্ট করবে, তখন নষ্ট করবে, খেয়ে নিয়ে নাও।
খেতে পাবি না? খা, দে দে দে।
বাচ্চা মানুষ না।
হ্যাঁ, আর প্লেটটাও বড় হয়ে গেছে, এখানে বেশি করে উঠে যাচ্ছে। এই যে বাচ্চারা খেতে বসে পড়লো, খাক, তারপরে বড়রা খাবে।
একটু ওদিকে নিয়ে যাও।
তো আমরা এখন খেতে বসে পড়লাম, অনেকটা রাত হয়ে গেছে, মেয়ে ওদিকে ঘুমিয়েও গেছে। তো এখানে দিয়ে দিয়েছে সবজি, মাংস, আর দুটো বোনও বসেছে, সায়নী। আমরা সবাই এখন খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো, তারপর মা আসবে খেতে। যে বার্থডে গার্লের মন খারাপ, এখানে বসে বসে ভাত রান্না করতেছে, মার শর্ট পড়ছে তাই। এই আমরা গেলাম, হ্যাঁ টাটা, কালকে বিরিয়ানি খাওয়াবি। মন খারাপ বেচারাটা, টাটা। তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, ভালোই খেলাম। এই যে এ তো চিকেন খায় না, এর জন্য পনির। তো চলো ব্লগটা আজকে কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন তোমাদের টাটা, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। Good night. তো চলো।